নমস্কার বন্ধুরা, জানুয়ারি মাসে জবা গাছে তোমরা প্রচুর ফুল পেতে চাইছো, কি তার পরিচর্যা করবে? আমি এক দুটি তোমাদের তরল খাবারের কথা বলবো, যে তরল খাবারগুলো আমি সপ্তাহে এইটা একদিন ওইটা একদিন দুদিন দুরকম খাবার দিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। এই রকম পরিচর্যা তুমিও তোমার গাছের করো। কি পরিচর্যা করে আমি আমার গাছের এত ফুল পেলাম, আজ তোমাদের সেটাই জানিয়ে দেবো বন্ধুরা। আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো বন্ধুরা। তোমরাও শীতকালে যারা জবা গাছে ফুল পাচ্ছ না, সেই গাছেও কিন্তু অসংখ্য কুঁড়ি আর ফুলের দেখা তোমরা পাবে, আর গাছের বৃদ্ধিও হবে। এমন দুটি গাছে তোমাদের তরল খাবার দিতে বলবো, কারণ গাছ সবসময় কিন্তু তরল খাবার খেতে বেশি পছন্দ করে, কারণ তাড়াতাড়ি তরল খাবারটা গাছ নিজে শিকড় দিয়ে নিজের শাখা প্রশাখার মধ্যে তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, যেটা আমরা মাটির মাটির সাথে মেশাই। তরল খাবার হলে তাড়াতাড়ি মিশে যায়, শিকড়ে তাড়াতাড়ি পৌঁছে যায়। সেই জন্যই গাছকে সবসময় যদি আমরা তরল খাবারের মাধ্যমে গাছকে দিতে পছন্দ দিই, গাছ সেটা নিতে পছন্দ করে, খুব তাড়াতাড়ি নেয়, গাছের বৃদ্ধি বিকাশ খুব তাড়াতাড়ি হয়। এই রকমই খাবার, দুটি খাবারের কথা বলবো, খুবই জনপ্রিয় খাবার যেগুলি আমরা বাড়ির মধ্যেই পেয়ে যাই, অল্প কয়েকটা টাকা খরচ করে বাইরে থেকে আনতে হয়। দেখো বন্ধুরা, আমরা যারা বাগান করছি খুব কম পরিচর্যায় কীভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি এবং কম খরচায় বলতে পারো, সেটাই কিন্তু আমাদের একটা লক্ষ্য বন্ধুরা। আমরা যারা ছাদ বাগানি, গাছের মধ্যে ছাদের মধ্যে গাছ করছি, নানা রকম গাছের মধ্যে কিন্তু জবা গাছ আমাদের প্রত্যেকের খুব পছন্দ। আর আমরা জবা গাছ বাড়িতে নিয়ে আসছি প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য। তোমাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা কী সেই খাবার, যে খাবার তোমরা গাছে প্রয়োগ করলে তোমরাও পেতে পারো এই রকম অসংখ্য ফুল বন্ধুরা। কী সেই খাবার, যেটা তরল খাবার গাছের মধ্যে তোমার গাছেরকে ভালো রাখবে, গাছের মাটিকে ভালো রাখবে, গাছের বৃদ্ধি বিকাশ সমস্তটা হবে বন্ধুরা। থেমে থাকবে না যে শীতের জন্য তোমার গাছের বৃদ্ধি বিকাশ থেমে গেল, তুমি একটাও ফুল পাচ্ছ না বন্ধুরা। যদি তোমার ফুল আসছে তাহলে তোমার কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে বন্ধুরা, সেরকমও হবে না, একটি কুঁড়িও ঝরবে না এমন খাবার তোমাদের দেব, যেটা তোমরা গাছে দিলে তোমরাও কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবে, গাছের একটাও ফুল কুঁড়ি ঝরবে না, গ্যারেন্টি। বন্ধুরা তোমরা অবশ্যই এই খাবার ব্যবহার করতে পারো, কয়েকটি টাকা খরচা করতে হবে, বেশি না, বেশি না বন্ধুরা। যে খাবারগুলি তোমরা লিকুইডভাবে দিতে পারো, বাড়ির মধ্যেই তোমরা সেই খাবার দিতে পারবে বন্ধুরা। তোমরা গাছ দেখেই বুঝতে পারছো গাছের বৃদ্ধি কতটা ভালো, তা না হলে গাছের প্রতি ডগে এত ফুল এত কুঁড়ি হতে পারে না বন্ধুরা। আমি তো উপকার পেয়েছি, তোমরা আমাকে বিশ্বাস করতে পারো, তোমরাও পেতে পারো এত অসংখ্য ফুল বন্ধুরা। তোমরা তো গাছ নিয়ে আসবে, তবে হ্যাঁ প্রথম কথাই বলবো যে মাটির যে টব, টবের তোমরা ড্রেনেজ হোল ভালো রাখবে, যেখান দিয়ে জল তোমরা দিলে বেরিয়ে যায়, এটা একদম অবশ্যই করতে হবে বন্ধুরা। আর রৌদ্রের মধ্যে জবা গাছকে রাখতে হবে বন্ধুরা, সেটা ভালো রকম রোদ্দুর। তবে হ্যাঁ দুপুর পর্যন্ত রোদ্দুর পেলেও হবে বন্ধুরা। তোমরা তো বাড়িতে অনেকেই আমরা কলা খেয়ে থাকি, সেই কলার খোসাগুলো ফেলে না দিয়ে তোমরা জলের মধ্যে দিয়ে রাখো, কারণ প্রচুর পরিমাণে পটাশ থাকে, এটা তো আমরা প্রত্যেকেই জানি। কেউ গুঁড়ো করে দিচ্ছি শুকিয়ে, আর কেউ জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি বন্ধুরা। এই জলে ভিজিয়ে রাখবে, তার সাথে দুটি উপকরণ তোমার যদি মেশাতে পারো তাহলে প্রচুর পরিমাণে তোমার বাগানে তুমি ফুল পেতে পারো। এই যে দেখছো কাঁচের মতো সাদা অংশটি, একটি ডেলা, এটা হচ্ছে ফিটকিরি। তোমরা বাইরের দোকান থেকে পাবে, খুব কম দাম এটার বন্ধুরা। তোমরা আগে তো কলার খোসাটা তোমরা ভিজিয়ে রাখলে, তিন থেকে চার দিন ভিজিয়ে রাখলে তার মধ্যে থেকে যে কষ একটা বেরিয়ে যাচ্ছে, সেটায় প্রচুর পরিমাণে পটাশ আছে, যেটা জবা গাছের ফুল আনতে প্রচুর সাহায্য করে জবা গাছকে। পটাশ না হলে গাছের ফুল আসবে না, পটাশ পটাশ সমৃদ্ধ খাবার দিতে হবে। তোমরা দেখলে যে এক টুকরো ফিটকিরি আমি জলের মধ্যে দিলাম বন্ধুরা, এটা কিন্তু এক্ষুনি ভিজবে না। আমি কয়েকদিন আগে আমি কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম এবং আজকে জলটা দেবো বলে কাল রাত্রে আমি এক টুকরো ফিটকিরি জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। সেটা গুলে গেছে, আমি দেখানোর জন্য তোমাদের এক টুকরো ওইভাবে ফেলে দিলাম, সেটা আগের রাত্রে তোমরা করবে। এবং গুলে যাওয়ার পর পুরো জিনিসটা ঘেঁটে নিয়ে পুরো জলটা ছেঁকে নিয়ে অন্য একটা পরিষ্কার জলে তোমরা ঢেলে নেবে বন্ধুরা। কলার তো একটা কষ মতন জল এটা আছে, আর ফটকিরিটা দিলে জলের মধ্যে একটা সাদা একটা হালকা দুধের মতন জলের মতন একটা বেরিয়ে আসবে। সেটা সেই জলে তোমরা এই দেখো আমি জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। আর যে বাকি কলার খোসাটা থাকলো সেটার সঙ্গে আমি আর একটা ফিটকিরির টুকরো যে ফেলেছি সেটা আমার রাখা থাকলো, জল বাড়িয়ে দেবো। দেখো ওইটাই রয়ে গেল, আবার আমি পরে ওটা দেবো, কিন্তু আমি এটা কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি আবার গাছে দিচ্ছি। এটা দেখো প্রতি সপ্তাহে একদিন করে দিয়ে যাবে, প্রতি সপ্তাহে। এই তরল সারটার সাথে তোমরা আর একটা জিনিস মেশাবে, এই যে সাগরিকা সিডস বন্ধুরা। তোমরা যে কোনো সিডস নাও, যে কোনো সিড, কলার খোসায় পটাশ পেলে, আর এই যে সাগরিকা, সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্টস তোমার গাছের অভাব হতে দেবে না। সেটা পেলে যেটা সিউইডস, তোমরা বায়োভিটা এক্স নিতে পারো, অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারো। আর কি থাকছে তোমার এই খোল জল। খোল জল তোমরা হালকা করে খোল ভিজিয়ে রেখে দেবে তিন থেকে চার দিন, অল্প জলে ভিজিয়ে রাখবে, সেখান থেকে অল্প নিয়ে এরকম এক বালতি জল করে নেবে, ওটা একদিন দেবে। আর এই যে ফিটকিরি, কলা আর সিউইডস, যে কোনো সিডস তোমার ফিটকিরি তুমি কেন দিচ্ছ এটা একদিন দেবে। এই তিন দুটো জল দুরকমভাবে সুইট তুমি কেন দিচ্ছ, তোমার মাইক্রোনিউট্রিয়েন্টসের গাছে যাতে অভাব না হয়। এক প্রকার গাছের ভিটামিন, আমরা ভিটামিন কখন খাই? গাছের যে আমাদের যে শক্তি আছে তার শক্তি বা দুর্বলতা আমাদের যাতে না আসে তার জন্য আমরা ভিটামিন খাই। সেরকম গাছকেও আমাদের ভিটামিন দিতে হবে, যাতে প্রচুর পরিমাণে গাছ যখন মা হচ্ছে তার তো অত ফুল যে ফোটাচ্ছে তার কতটা গাছের মধ্যে তার ভিটামিন দরকার শরীরের মধ্যে, সেই জন্য আমরা একটা যে কোনো ভিটামিন আমরা এইভাবে জলে গুলে দেবো, যেটা খুব তাড়াতাড়ি গাছ নিতে পারবে এবং গাছের তার ক্ষমতা অনুযায়ী সে প্রচুর পরিমাণে ফুল পাবে। তাকে সেই রকম শক্তি বাড়ানোর জন্য আমাদের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টসটা দিতে হচ্ছে। আর আমরা কেন ফটকিরিটা দিচ্ছি বন্ধুরা? ফটকিরিটা হচ্ছে গাছের পিএইচ লেভেলটা, মাটির পিএইচ লেভেলটা বাড়াচ্ছে। পিএইচ লেভেলটা কেন বাড়ায় যে গাছের? কারণ গাছ, আমাদের জবা গাছ মাটির অম্লতা পছন্দ করে এবং গাছের যে অ্যাসিডিক যেটা মাটির সেটা তৈরি করে ওই ফটকিরি, আর সেটা জবা গাছও পছন্দ করে, যার জন্য গাছের ফুলের সংখ্যা বাড়ছে, ফুলের সাইজ বড় হচ্ছে। তোমরাও ফুলের সাইজ বড় হওয়ার জন্য বন্ধুরা এই লিকুইডটা সপ্তাহে একদিন করে দিয়ে যাও। এই দুটো লিকুইডকে দু রকমভাবে তোমরা দিয়ে যাও, দুদিন দুটোকে তোমরা গাছে এইভাবে প্রচুর পরিমাণে ফুল পাবে বন্ধুরা। যে গাছে আজকে তুমি খোলের জল দিলে সেদিন কিন্তু ওই ফুটকুরি কলার জল আর যেটা সুইটসের জল ভেজানো তিনটের, সেই তিনটে উপকরণ সেদিন সেটা দিচ্ছ না তোমরা, কিন্তু আরও মাঝখানে তিনটে দিন বাদ গেলে তারপর ওই লিকুইডটা দিচ্ছ। এই রকমভাবে প্রতি গাছে পুরো গোটা জানুয়ারি মাস তোমরা ব্যবহার করে দেখো বন্ধুরা, তোমার যে গাছে ফুল আসেনি সে গাছে আসতে ফুল আসতে বাধ্য। আর একটা তোমরা যে কোনো এইভাবে তোমরা যে কোনোভাবে একটা পোকা যদি হয় তোমার গাছে, তুমি তার একটা পরিচর্যা করো, ভিনিগার দিও কখনো কখনো তোমরা বেকিং সোডাকে জলে গুলে স্প্রে করো গাছে। দেখো বন্ধুরা, না আছে গাছে আমার পোকা আর অসংখ্য ফুল। তোমরাও যদি এই রকমভাবে পরিচর্যা করো তোমারও গাছে এইভাবে ফুল হবে। এইভাবে তোমাকে এইভাবেই খাবারটা দিতে হবে, এই জন্যই গাছে এত ফুল বন্ধুরা। আর জল তোমাদের খুব কম দিতে হবে, জলের মাটি মাটি একটু শুকোবে তবে জল দেবে, ভালো রকম মাটিটা শুকোতে হবে, একদম ঝুরঝুরে রাখতে হবে মাটিটাকে, যাতে শিকড় চলাচল বেশি হয় এবং অক্সিজেন গাছের শিকড় থেকে অক্সিজেন তাড়াতাড়ি পায়। শিকড় শিকড় চলবে, মাটির মধ্যে চারাবে যে শিকড় নিচে, সেই জন্যই কিন্তু আমরা মাটি জ্যাবজ্যাবে চ্যাপচ্যাপে রাখবো না, ওই জন্যই ঝুরঝুরে রাখবো। আর তরল খাবার দিচ্ছ বলে গাছের তোমার জলের অভাবটা তুমি হতে দেবে না, জল হবে না যে জল তুমি আজকে বেশি দিয়ে দিলে খাবারটা তরলটা, তুমি কালকে তাহলে তুমি জল দিও না গাছে। এই রকমভাবে তুমি গাছে উপকার অবশ্যই পাবে বন্ধুরা। তাহলে আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজ অনেকটাই উপকারী ভিডিও দিলাম, তোমরা প্রত্যেকেই করো বন্ধুরা, তোমারও গাছে অসংখ্য অসংখ্য ফুলে ভরে যাবে। অসংখ্য ধন্যবাদ তোমরা যারা আমার পাশে ছিলে বন্ধুরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা এইভাবে পরিচর্যা করে আমি ফল পেয়েছি, তোমরাও পাবে। আসি বন্ধু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।